আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জিহাদ রহমান, পড়াশোনা করছি সাভার সরকারি কলেজের প্রাণীবিদ্যা বিভাগের দ্বিতীয় বর্ষে, অর্থাৎ 2022-23 সেশন আমার। আর আমি এ নিউজ ডে বাংলাদেশের সাথে যুক্ত আছি 2023-এর শেষ দিক থেকে। তো আপনাদের সকলকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটা আসলে কী নিয়ে বা কোন উদ্দেশ্যে আমি ভিডিওটা করছি, সেটা হচ্ছে আমার মনে হয় যেটা হয়তো বা কমিউনিকেশন স্কিলের আন্ডারে পড়ে। আমার যেহেতু বিশদভাবে জানা নেই, কিন্তু আমি এটা আমার একটা অবজারভেশন হিসেবে আপনাদের সাথে শেয়ার করছি। এই অবজারভেশনটা আমার পুরো জীবন জুড়েই। সেটা হচ্ছে, আপনি এরকম একটা দৃশ্যকল্পের কথা চিন্তা করুন। ধরুন যে আপনি আপনার মায়ের সাথে বেরিয়েছেন কোথাও, তো আপনাকে অপরপক্ষ প্রশ্ন করলো যে, বা আপনার মাকে প্রশ্ন করলো সাথে এটা কে? আপনার মাকে হয়তো বা প্রশ্ন করলো যে এটা কে, আপনার ছোট ভাই নাকি? বা আপনাকে হয়তো প্রশ্ন করে বসলো এটা কে, তোমার বড় আপু নাকি? চিন্তা করেন যে আপনি কি পরিমাণ একটা বিব্রতকর পরিস্থিতিতে পড়লেন। তো আমার প্রশ্ন হচ্ছে, মানে আমার কথা হচ্ছে, আপনি যখন ভাই প্রশ্ন করেইছেন যে সাথে কে, তো আপনার সাথে সাথেই তো আবার আপনার নিজেরই উত্তর করার প্রয়োজন নেই। আপনাকে নিশ্চয়ই সে বলতো যে আমার সম্পর্কে এ হয় বা ও হয়, কিন্তু আপনি সেটা করলেন না। উপরন্তু আপনি অন্যকে একটা বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দিলেন। মানে আপনি জাস্ট চিন্তা করেন ভাই, আপনি আপনার মায়ের সাথে বেরিয়েছেন, তো কেউ বলে ফেললো যে এটা কি আপনার বোন নাকি, বা আপনার মাকে বলে ফেললো যে এটা কি আপনার ছোটো ভাই নাকি। মানে খালি চোখে মনে হতে পারে যেটা তো হতেই পারে, মানুষ এরকম ভুল হয়, এটা আহামরি কিছু না, সে তো সত্যি সত্যি মিন করেনি, ফাইন, ওকে ফাইন, যে মিন করেনি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনি যেহেতু উত্তর করেছেন, মানে প্রশ্ন করেছেন, উত্তরটা তো দেবে। আপনি ওই অতটুকু সময় অপেক্ষা করেন, আপনি উত্তরটা শোনেন যে কে সম্পর্কে তার কে কী হয়, তাহলে তো আর দুইটা মানুষ আসলে বিব্রতকর পরিস্থিতিতে পড়ে না। যারা এই বিষয়টা আসলে খেয়াল করেছেন বা যাদের সাথে এটা ঘটেছে, তারাই কেবল মানে আমার এই প্রশ্ন, মানে এই বিষয়টা হয়তো বা রিলেট করতে পারছেন। তো আমি বলতে চাচ্ছি যে আপনি যখন কাউকে প্রশ্ন করেন, সে যেই হোক, তাকে তার নিজের উত্তর করার সময়টুকু দেন, সে নিশ্চয়ই বলবে। এটা কোনো রকেট সায়েন্স না যে এরকম কোনো গোপন বিষয় না যা বলবে না, যে সম্পর্কের কথা দুজনের মধ্যে। আপনি উল্টো নিজে থেকে আবার উত্তর করতে গিয়ে অন্যদেরকে বিপদে ফেলার চেষ্টা করিয়েন না। বিপদ বলতে হচ্ছে বিব্রতকর পরিস্থিতিতে ঠেলে দিয়েন না। তো এটা হচ্ছে আমার একটা রিকোয়েস্ট। আমার এটা আসলে পুরো জীবন জুড়ে আমি লক্ষ্য করেছি, কিন্তু সেভাবে আসলে কাউকে আসলে এটা নিয়ে কথা বলতে দেখিনি। তো সেক্ষেত্রে মনে হলো যে আমি নিজে হয়তো বা শেয়ার করতে পারি আমাদের এই প্ল্যাটফর্মে। আর আমার নিজেরই হাজারটা ভুল আছে কমিউনিকেশনের, আমি কও জানি না, কমিউনিকেশনের তো সি। আচ্ছা, যাই হোক, আবার নতুন কোনো ভিডিওতে হয়তো বা আপনাদের সাথে আমার দেখা হতে পারে। আর সবাই অনেক বেশি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর টাটা।